আশা করি মহান অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন প্রিয় দর্শক এক নিঃশ্বাসে আল্লাহ এই গুণবাচক নামটি সাতবার পড়ুন সাথে সাথে আল্লাহর গাইবি ধন সম্পদ পেয়ে যাবেন আপনি দ্রুত ধনী হয়ে যাবেন গায়েবী টাকা ধন সম্পদ আসতেই থাকবে এই আমলটি একটি পরীক্ষিত আমল তাই প্রিয় দর্শক আপনি যদি আপনার দারিদ্রতা নিয়ে অনেক চিন্তিত থাকেন আপনি আপনার দারিদ্রতা দূর করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ কেননা আজকের এই ভিডিওতে আপনাদের যতই ধনসম্পদের দরকার হোক না কেন আপনারা তত বেশি ধনসম্পদ পেয়ে যাবেন আজকের এই আমলটি করার ফলে আপনারা অতি দ্রুত ধনী হয়ে যাবেন আপনাদের কাছে ধন সম্পদ এমন এমন জায়গা থেকে আসবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না অর্থাৎ যেখান থেকে আপনি চিন্তাও করতে পারবেন না সেখান থেকে আপনি ধন সম্পদ টাকা পয়সা পেয়ে যাবেন যদি আপনারা অনেক টাকা পয়সা ইনকাম করে থাকেন কিন্তু আপনাদের হাতে টাকা পয়সা থাকে না আপনাদের বাসায় বরকত থাকে না আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যদি কোনো বরকত না থাকে তাহলে আজকের এই ভিডিওতে দেখানো আল্লাহতালার এই গুণবাচক নামটি এক নিঃশ্বাসে পড়ে আমলটি আপনি অবশ্যই করুন যদি আপনারা এই আমলটি একবার করে ফেলেন তাহলে এর থেকে আপনারা যতই ধন সম্পদের দরকার হোক না কেন আপনারা তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন এই আমলের দ্বারা আপনি অতি দ্রুত হয়ে যাবেন। আপনারা যদি হতে চান যদি অনেক মালিক হতে চান ধার থেকে নাজত পেতে চান তাহলে এই আমলটি করুন এই আমলটি করলে আপনার বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে যদি আপনারা এই আমলটি করেন তাহলে এর থেকে ইনস আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন এই আমলটি করে নিন এবং এর থেকে আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন ইনসওয়াহ প্রিয় দর্শক আপনার যে কোনো কিছুর ইচ্ছে হোক না কেন ধন দরকার যদি হয় আপনি যদি ধনী হতে চান তাহলে আবারও বলছি এই আমলটি করুন এর থেকে ইনসাহ ধন সম্পদ আপনাদের কাছে এমন এমন জায়গা থেকে আসবে যেটা আপনারা কল্পনা করতে পারবেন না আপনাদের রিজিক অনেক বেশি বরকত চলে আসবে আপনাদের বাসায় এবং ব্যবসায় অনেক বেশি বরকত চলে আসবে যদি আপনি এই আমলটি করতে পারেন এই আমলটি অনেক সহজ একটি আমল আপনারা অতি সহজে এই আমলটি করতে পারবেন এই আমলটি একটি অতি গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল আমল তবে এই আমলের নিয়মটি আপনারা অনেক ভালো করে জেনে নিন যাতে আপনারা অনেকে ভালো করেই এই আমলটি করতে পারেন আপনারা শুধু এই আমলটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিও শেষে আপনাদের জন্য একটি অনেক সুন্দর দোয়া করা হয়েছে আপনারা অবশ্যই তাতে অংশ নিন এতে আপনারা অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় দর্শক এই আমলের ফজিলত সম্পর্কে তো আপনারা বুঝেই গিয়েছেন এই আমলটি আপনারা যে কোনো দিন করতে পারেন আমলটি করার সঠিক নিয়ম রয়েছে তাই ভালোভাবে আমলটি বুঝে নিবেন এবং এই আমলটি যে কোনো সময় করতে পারেন আজ করুন কাল করুন যে কোনো দিন করতে পারেন আপনি এটা দিনে অথবা রাতে করতে পারেন আপনি চাইলে ফজরে জোহরে আসরে মাগরিবে এশায় যে কোনো সময় করতে পারেন এই আমলটি আপনারা চলতে ফিরতে উঠতে বসতে যে কোনো সময় করতে পারেন কিন্তু প্রিয় দর্শক নাপাকি অবস্থায় অজু ছাড়া এই আমলটি একদমই করবেন না বরং পাকসাফ হয়ে অজু করে আমলটি করবেন আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন আপনারা একটি কথা অবশ্যই মনে রাখবেন তালার দরবারে কোনো জিনিসের কমতি নেই আপনারা আল্লাহ আল্লাহতালার কাছে যতই চাইবেন আল্লাহতালা ততই দান করবেন ইনশাল্লাহ তো প্রিয় দর্শক আপনারা এই আমলটি কিভাবে করবেন যে কোনো নামাজ পাঠ করার পরেই আপনারা এই আমলটি করতে পারবেন অথবা যে কোনো সময় বাসায় এই আমলটি আপনাকে করতে হবে আর যদি আপনাদের অজু আগে থেকেই থাকে তাহলে অনেক বেশি ভালো আর যদি না থাকে তাহলে অবশ্যই ভালো করে অজু করে নিবেন এরপর আপনার যত ইচ্ছা আছে যত ধন সম্পদের প্রয়োজন হবে তার জন্য নিয়ত করে নিবেন নিয়ত আপনারা এভাবেই করবেন অর্থাৎ আপনারা এটা মনে করে নিবেন আপনার যত টাকার দরকার হয় তত টাকাই পেয়ে যাবেন যত ধন প্রয়োজন হয় তত ধন পেয়ে যাবেন যত ইচ্ছা আকাঙ্ক্ষা আছে তার সকলেই আপনি পেয়ে যাবেন এই আমলটি করলে আপনার সকল অর্থ সমস্যা দূর হয়ে যাবে কথাটি চিন্তা করার পরে আপনি আমলটি করা শুরু করবেন তো প্রিয় দর্শক আপনারা আমলটি করবেন এভাবে সর্বপ্রথম আপনারা দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন আপনারা যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন যদি আপনাদের কোনো দুরূদ শরীফ মুখস্থ না থাকে তাহলে এখনি আপনাদের একটি দুরূদ শরীফ পাঠ করে শোনাচ্ছি আপনারা এই দুরূদটি শুনলে অবাক হয়ে যাবেন এত ছোট একটি দুরূদ সেটি হচ্ছে সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ প্রিয় দর্শক এটি হচ্ছে সবচেয়ে ছোট দূরত আপনার যদি কোনো দূরত মুখস্থ না থাকে তাহলে আপনি এভাবে একটি দূরত পড়তে পারেন সেটি হল সল্লু আলহ্লাম প্রিয় দর্শক আমি আপনাদেরকে আবারও দূরটি পাঠ করে শোনাচ্ছি সল্লহু আলহিউসাল্লাম এই দূরত শরীফটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো দূরত যেটা আপনার জানা আছে সেটা তিনবার পাঠ করলেই হবে তারপরে আপনাকে আল্লাহ আল্লাহতাল্লার এই গুণবাচক নামটি ইয়া মুকিতু এক নিঃশ্বাসে সাতবার পাঠ করতে হবে আপনারা এইভাবে সাতবার পড়বেন বিসমিল্লা সহকারে বিসমিল্লাহ রহিম ইয়া মুকিতু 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 এইভাবে আপনারা সাতবার পাঠ করবেন এক নিঃশ্বাসে তারপরে শেষে তিনবার আবারও দুরুৎ শরীফ পাঠ করে নেবেন প্রিয়দর্শক দুরুৎ শরীফ হল দোয়া কবুলের অন্যতম একটি মাধ্যম যেটা আপনারা প্রথমে পাঠ করেছেন তিনবার এই দুরুটি আপনারা তিনবার পাঠ করার পরে তালার এই গুণবাচক নামটি এক নিঃশ্বাসে সাতবার পাঠ করবেন তারপরে আপনারা আবারও তিনবার দরু শরীফ পাঠ করবেন তারপরে আপনি আল্লাহতালার কাছে দুই হাত তুলে দোয়া করবেন আপনার যত ইচ্ছা আকাঙ্ক্ষা আছে তালার কাছে চান ইনশাল্লাহ তালা এই আমলের উশিলায় আপনাকে খুব দ্রুত ধনী বানিয়ে দিবেন গাইবী ভাবে ধন সম্পদ পেয়ে যাবেন আপনার সকল আশা পূরণ হয়ে যাবে আর এত বেশি ধন সম্পদ ও বরকত আপনার কাছে চলে আসবে যে আপনি বলবেন কেন আমি এই আমলটি আগে পাইনি আপনারা এই আমলটি শুধু করেই দেখুন ইনশাল্লাহ আপনাদের মনের সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে অর্থাৎ এই আমলটি আপনারা টানা পনেরো দিন করবেন আপনাদের যতই ধন সম্পদের হোক না কেন আপনারা তা পনেরো দিনে আমলটি করেই পেয়ে যাবেন আর অবশ্যই এর চমৎকার নিজের চোখে দেখতে পারবেন ধন সম্পদ আপনাদের কাছে এমন জায়গা থেকে আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি প্রিয়দর্শক আপনারা নিজেও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করার সুযোগ দিন তো প্রিয়দর্শক চলুন দোয়া করে নিই এর আগে আসুন একবার শরীফ পাঠ করে নিই

যারা চিন্তিত আছেন আল্লাহ রব্বুল আয়ালামিন তাদের চিন্তা দূর করে দিন যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাদের খারাপ সময়ের পরিবর্তে ভালো সময় করে দিন যারাই আমলটি করবে আল্লাহ আল্লাহতালা তাদের বাসায় এবং ব্যবসায় বরকত দান করুন যারা গরিব যারা অভাবে আছেন আল্লাহতালা তাদের গরিবী এবং অভাব দূর করে দিন তাদের অভাব অনটন দূর করে তাদের অনেক ধন সম্পদের মালিক করে দিন যারা কাজ পায় না আল্লাহ তাদের হালাল রুজি রুটির তৌফিক দান করুন যারা ধারগ্রস্ত যারা ধার নিয়েছেন যারা ধার নিয়ে অসহায় হয়ে গিয়েছেন আল্লাহ আল্লাহতালা তাদের ধার থেকে নাজাত করুন যাদের সন্তান নেই আল্লাহ রবুল্লা আলামিন তাদের সন্তান দান করুন যারা নেক দিলে আপনার দরবারে দোয়া করবে এবং নিজের ইমানের জন্য দোয়া করবে নিজের দিনের জন্য দোয়া করবে তাদের সকল দোয়া কবুল করুন তাদের যা যা আশা আকাঙ্ক্ষা রয়েছে তা সকল আশা আপনি পূরণ করুন হে রব্বুল আলামিন যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থতা দান করুন যাদের বাসায় ঝগড়া লেগেই থাকে তাদের বাসা থেকে ঝগড়া ছাড়িয়ে দূর করে দিন এবং তাদের বাসায় সুখ এবং শান্তি দান করুন আল্লাহ আমাদের সকলকে রাস্তায় চলার তৌফিক দান করুন গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ সালাত আদায় করার তৌফিক দান করুন আমিন প্রিয় দর্শক আমলটি আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি পাক পবিত্র হয়ে অজু করে প্রথমে তিনবার দুরুদ শরীফ পাঠ করে নিবেন তারপরে আল্লাহ আল্লাহতালার একটি গুণবাচক নাম ইয়া মুকিতু এক নিঃশ্বাসে সাতবার পাঠ করবেন তারপরে আবারও দুরু শরীফ তিনবার পাঠ করে আল্লাহতালার কাছে দোয়া করবেন